আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভারতীয় উগ্র হিন্দু সংগঠন আরএসএস এর গোপন বৈঠক টার্গেটে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলা। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ভারতে তিনবারের নিষিদ্ধ সংগঠন আরএসএস এর নিয়ন্ত্রিত মোদির বিজেপিকে সাথে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে নগ্ন ষড়যন্ত্রে মেতেছে সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বর্ণবাদী সংগঠন আরএসএস। ভারতীয় জনপ্রিয় মিডিয়া দাবি করছে বাংলাদেশকে শায়েস্তা করতে ভারত সরকারের নেতৃত্বে জঙ্গি সশস্ত্র সংগঠন আরএসএস বাংলাদেশে গুপ্ত হামলা চালাতে নাকি গোপন বৈঠক করেছেন দলটির সভাপতি মোহন ভগবত। সম্প্রতি আরএসএস গরু রক্ষার নামে ভারতে কয়েকশো মুসলিম হত্যা করেছে, একই সঙ্গে গরিবী হিন্দুদের গরুর মাংস রাখার অভিযোগ তুলে তাদের অর্থ সম্পত্তি দখল করে নিয়েছে। এই আরএসএস গান্ধীজিকে হত্যা করেছিল। এই ভারতীয় দেশদ্রোহী জঙ্গি সংগঠন ভারতের স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের হয়ে মুক্তিকামী ভারতীয় নাগরিকদের এবং বাঙালিদের নির্বিচারে হত্যা করেছিল। এই আরএসএসই ভারতের স্বাধীনতা বিরোধী শত্রু। আর এই আরএসএস এর সদর দপ্তর মহারাষ্ট্রের নাগপুরে বর্তমানে যেখানে সাম্প্রদায়িক দাঙ্গা চলমান রয়েছে, ওই দাঙ্গায় ইতিমধ্যে প্রায় অর্ধশত মুসলমানকে ধরে নিয়ে গেছে মহারাষ্ট্র পুলিশ। বর্তমানে মোহন ভগবতের টার্গেট কলকাতার মুসলিম ও বাংলাদেশের হিন্দু নির্যাতন হত্যা করে বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দিয়ে বাংলাদেশের উপরে ভারতের আগ্রাসন চালানোর নতুন কৌশল হিসেবে ষড়যন্ত্রমূলক বৈঠকে বসেছে আরএসএস। অখণ্ড বাঙালিরা ঐক্য করো, লড়াই করো জঙ্গিদের বিরুদ্ধে, শক্তিশালী করো বাংলাদেশকে। বাঙালি জিন্দাবাদ, বাংলাদেশের জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।